দর্শক আসসালামু আলাইকুম। এখন এখানে অনেকগুলো চরকি দেখা যায়। আহ, আমার শালা শালিদের দিব, দেখি কে কোনটা সবচেয়ে বেশি কারটা বেশি ঘুরে। হ্যাঁ নাও, একজন একটা করে নাও, আসো। এর মধ্যে আমার ফারদিন আছে, তারপর হিসেন আছে, এটা বাইক না। নাও, এই এদিকে আসো।
সে ক্যামেরা চাই।
ওয়ালিদ নাও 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 নাও, যার যেটা পছন্দ। হ্যাঁ, কারটা কত স্পিডে ঘুরে, যারটা বেশি ঘুরবে সে প্রথম পুরস্কার পাবে। আসো এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা আমি তোমার চেহারা রাখবো না, সমস্যা নেই। আমি থ্রি থেকে বলবো। হ্যাঁ, three two
না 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 না।
three two one. সবারটা সবাই মনে রাখবা। দেখি আমাদের কার্ডটা এই যে পাশে আছে,
আমারটা আমারটা একটু কম করেছি। এই যে এই যে এই যে
এই দুটা আছে, এটা এটা আর ওইটা, এটা আর ওইটা।
ও ভাই, আমারটা থামতে, আমারটা থামতে,
এই যে এলো ফার্স্ট, এলো সেকেন্ড। এটা কে?
ও বাবা, আমারটা দেখলেন না?
হ্যাঁ না, আমি তো আমি তো যেটা লেট করে ঘুরছে সেটা হলো ওইটা।
ওর পরে আমি
আমি তো আসলে বলতে পারবো না, তোমরা সবাই বলতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে প্রমাণ আছে। ভিডিওতে আমি যদি প্রাইস তোমাদেরকে হিডেন করে যাই তাহলে তাও আমি বলবো।
সবাই আছে, সবাই আছে।
হ্যাঁ।
তারপরে আমি।